এবং গতকালকে সারা রাত এবং আজকের দিনে আবার প্রমাণ পেয়েছেন যে কি পরিমাণ গুজববাজ তারা, সেটা আপনারা আবার সারা দিন ব্যাপী প্রকাশ পেয়েছেন। মানে গতকালকে সারা রাত বাংলাদেশের মানুষদেরকে এমন একটা প্যানিক সৃষ্টি করেছে, মনে করছে আজকে রাতে কি বলে জানি যমুনায় আমাদের তত্ত্বাবধায়ক সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে আপনার বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে মনে হয় যেন একেবারেই সম্পর্ক শেষ, সব কিছু তারা ক্লোজ করে শেখ হাসিনাকে ডেকে আনার জন্য বসে আছেন, ভাবখানা সেরকম। তো গতকালকের সারা দিনের সকল প্রচেষ্টার জবাব কি আজকে সারাদিনে আপনারা পেয়েছেন? মানে আজকে সারাদিনের রিপোর্ট আমার ফলোয়ারদের কাছ থেকে জানতে চাই যে আপনারা আজকে কি পাইলেন। আমি কালকের গভীর রাতেও আপনাদের সাথে লাইভ করেছি এবং বলেছি যে এটা একটা চরম ধান্দাবাজি এবং এটা চরম মাত্রার মিথ্যাচার এবং ওদের এখন কাজ হচ্ছে এটাই, গুজব ছাড়া ওরা কোনোদিন চলতে পারে নাই, কোনোদিন চলতে পারবে না। আগামী দিনে ওদের রাজনীতি টিকিয়ে রাখতে হলে গুজব করতে হবে। এখন শুনবেন কোন নেতা কি বক্তব্য দিয়েছে, এখন শুনবেন সংবিধান অনুযায়ী শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী আছে, এখন শুনবেন তিনি রিজাইন করে নাই, যে কোনো মুহূর্তে দেয়ালের ফাঁক থেকে চলে আসবে। কত ধরনের বক্তব্য যে আসবে, এটা আমি আরো অ্যাডভান্স করে বলছি যে প্রধানমন্ত্রীর 5 বছরের যে সময়, এই সময়ের মধ্যে তিনি এখনো প্রধানমন্ত্রী, এগুলোই তারা প্রচার করবে। আর যারা এই কয়েকদিন আপনারা দেশের স্বাধীনতা রক্ষার জন্য আন্দোলন করে শহীদ হয়েছেন, মারা গিয়েছেন, এখন প্রশাসন চালাচ্ছেন, আপনারা সবাই দেশদ্রোহী হয়ে শেখ হাসিনার মার্শাল্লার ভিতরে ঢুকে আপনাদের সবাইকে শেষ করে ফেলা হবে। এই হচ্ছে তাদের মিথ্যাচারের পরিকল্পনার আরো ভবিষ্যৎ লেভেল। আমি সে কারণে বলছি যে আওয়ামী লীগের আগামী দিনটার এই রাজনীতির জায়গায় যেহেতু তারা নিজস্ব স্বকীয়তা হারিয়েছে, সামাজিক মূল্যবোধ হারিয়েছে, একটা খুনি রাজনৈতিক দলে রূপান্তরিত হয়েছে, এদেশের মানুষের সাথে সরাসরি যুদ্ধ করেছে শেখ হাসিনা, এবং নিজে যেহেতু পালিয়ে গিয়েছে, মনে রাখবেন আপনি যখন নিজের ভিতরেই নিজে অনুভব করতে পারেন যে আসলে আপনি দোষী, আসলে আপনি খারাপ মানুষ, তখন কিন্তু আপনার ভিতরে ভিন্ন ধরনের একটি কাজ করে। তো শেখ হাসিনা যখন দেশ থেকে পালিয়ে গিয়েছে, যখন এখান থেকে চলে গিয়েছে, আওয়ামী লীগের প্রত্যাবর্তনের জন্য গুজবের বিকল্প আর কোনো অপশন এই মুহূর্তে বাংলাদেশে খালি নেই। সে কারণে আওয়ামী লীগ এই অপশনটাকে পিক করেছে। আমি তো মনে করি আজকে না শুধু, আগামী বহুদিন আপনাদেরকে যন্ত্রণা দিবে এই আওয়ামী লীগ নামক দলটা। এজন্য আপনারা অনেক সময় আমার সাথে একমত হতে পারেন, ভিন্ন মত পোষণ করতে পারেন। যেমন আমি টকশোতে, অনলাইনে বা আমার লাইভে যখনই কথা বলি, আমি বারবার বলার চেষ্টা করি যে আওয়ামী লীগ নামক দলটি, শেখ হাসিনা নামক দলটি সরকারে থাকলেও বিপদ, আর সরকারে না থাকলেও বিপদ। এই না থাকলেও বিপদ শুনলে অনেকের মনের মধ্যে প্রশ্ন জাগে যে ভাই না থাকলে আবার বিপদ কেন বলেন তো? এই না থাকলে যে বিপদ কেন, এটা এখন অনুভব করতে পারতেছেন। প্রতিদিন আপনাকে ঘুমাতে দেবে না। রাতের বেলা ধরেন আপনার আব্বা আপনার পাশে কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে আছে, আপনার পাশের বাড়ির আওয়ামী লীগ, ছাত্রলীগ, ডেরেন লীগ, উচ্ছিষ্ট লীগ, তারপরে কি বলে ওই যে মানে হেলমেট লীগ, ওরা পাশের রুমে বসে ফেসবুকে পোস্ট করতে থাকবে, অমুক করিমউদ্দিনের বাবা এই মুহূর্তে দেশ ছেড়ে পালিয়ে গেছে। আপনার পাশে ঘুমানো ঘুমানো বাপটাকে সারা রাত এরকম করবে, সকালবেলা উঠে দেখবেন সে মসজিদে নামাজ পড়তে গেছে। এই হচ্ছে আওয়ামী লীগের পাগলামি। না হয় কোনো জ্যান্ত মানুষ, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তিত্ব যাকে পেয়ে বিশ্বের সবাই খুশি, সেই ইউনূস সাহেবকে গত রাত্রে অলরেডি সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার পর্যন্ত আওয়ামী লীগ করে ছেড়ে দিয়েছে, মানে গ্রেপ্তার হয়ে গিয়েছে, বাগবিতণ্ডা হয়েছে, বিমান ফ্লাই আকাশে উঠছে। আহারে আওয়ামী লীগ, তোমরা এই ব্রেইন টু যদি নিজেদের দোষ ত্রুটিগুলো খুঁজে খুঁজে বের করে জনকল্যাণে দিতে পারতে, তাহলে এই দেশের মানুষের কাছে আস্থাভাজন দলে রূপান্তরিত হতে পারতে হয়তো সময় লাগতো, কিন্তু তোমরা যা করছো এগুলোর মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থান হওয়ার আর কোনো সুযোগ নাই। প্রিয় ভাইরা, আপনি দেখেন আমরা কি করছি আর তারা কি করছে। কেন গুজব আওয়ামী লীগ করে, আমি এই কথাটা আপনাদেরকে একটু উদাহরণ দিয়ে বুঝাতে চাওয়ার জন্যই সাবজেক্টটাকে চুজ করেছি। ওদের এখন একটাই ভরসা, সেটা হচ্ছে গুজবের উপরে ভরসা। কেন বলছি? এবং শুধু গুজব না, গুজব এবং মিথ্যাচারের উপরে। তো মিথ্যাচার is part of গুজব, আর গুজব অলসো পার্ট অফ মিথ্যাচার, দুটোই সম কায়দাই আপনাকে বিশ্লেষণ করতে হবে। যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেল, পৃথিবীর সবাই জানে যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। গিয়েছে কোথায়? ভারতে গিয়েছে। ওরাই বলে শেখ হাসিনা ভারতে নাই, আবার ওরাই বলে শেখ হাসিনা ভারতে আছে। পালিয়ে গিয়েছিস ভালো কথা, সজীব ওয়াজেদ জয় লাইভে এসে বলে আমার মা আর রাজনীতি করবে না, বাংলার মানুষ তার সাথে প্রতারণা করেছে, বাংলার মানুষ যা শেখ হাসিনা করেছে সেটার রিটার্ন ব্যাক এভাবে আশা করে নাই। কত দুঃখের কথা। দুই দিন পরই ওরাই আবার বলছে না আমার মা রাজনীতি করবে।
আমার মা এখনো প্রধানমন্ত্রী। আবার কয়েকদিন পরে ওদেরই পক্ষ থেকে বলা হয় যে শেখ হাসিনা পদত্যাগ করেছে। আবার ওরাই বলছে পদত্যাগ করেছে, তাহলে পদত্যাগ পত্র কোথায়? বলেন তাহলে কারা এই মানে আপনার সাথে, আমাদের সাথে, দেশের সাথে? আচ্ছা, বাংলাদেশের কোন সরকার, কোন ব্যক্তি জিজ্ঞেস করছে যে শেখ হাসিনা এখন কোথায়, কি করছে, কি খাচ্ছে না খাচ্ছে, শেখ হাসিনা কোন গর্তে লুকিয়ে আছে, কয় তারিখে আসবে? কে জিজ্ঞেস করেছে তাদেরকে? অডিও ফাঁস করেছে? বাংলাদেশের সরকারের কোন গোয়েন্দা সংস্থা কোনো অডিও ফাঁস করেছে? করে নাই। তাহলে অডিওগুলো তারাই রেকর্ড করে, তারাই প্রচার করে। তার অর্থ হচ্ছে তারা গুজবটাকে একটা সাবজেক্ট হিসেবে চুজ করে জনগণের কাছে প্রতারিত করার জন্যই এই কাজগুলো তারা পরিকল্পিত উপায়ে শুরু করেছে। তাতে তাদের উপকার কি? হ্যাঁ, উপকার আছে অনেক। খুনি একটি অর্গানাইজেশনকে আপনি, আমি, আমরা ভুলিয়ে দিচ্ছি। বাংলাদেশের পত্র পত্রিকাগুলো আজকে তাকে ভুলিয়ে দিচ্ছে। এখন পত্রিকার নিউজ হয় শেখ হাসিনা কোন গর্তে, শেখ হাসিনা চট করে আসবে, শেখ হাসিনা অমুক দেশে গেছে, শেখ হাসিনা আবার ভারতে আছে। কিন্তু এই নিউজ হয় না যে শেখ হাসিনার নির্দেশে 1500 মানুষকে হত্যা করেছে, তার মূল নির্দেশদাতা শেখ হাসিনা। এটাই হচ্ছে আওয়ামী লীগের সফলতা। তারা চায় এরকম চিল্লাপাল্লা করে, যেমন আপনি মসজিদে খুতবা দিচ্ছেন, তো খুতবা নিশ্চয়ই ভালো কথা বলছেন, মাহফিলে আলোচনা করছেন, নিশ্চয়ই ধর্মের কথা বলছেন, কিন্তু কোন পাগল যদি চায় যে এই সুন্দর পরিবেশ নষ্ট করে দিব, এখানে আলোচনা কারোকে শুনতে দেব না, তো সে তো মাঝ পথে দাঁড়িয়ে যদি কাউমাউ শুরু করে, মাহফিল ঠিকই চলবে, কিন্তু আলোচনা কেউ বুঝতে পারবে না। আজ বাংলাদেশের সিচুয়েশনটা পরিকল্পিত উপায়ে এই গুজবটাকে আওয়ামী লীগই পছন্দ করে নিয়েছে। আওয়ামী লীগ চুজ করে নিয়ে এই গুজবের উপর ভিত্তি করে তারা আগামী সেশনগুলো চলতে চায়। যতদিন পর্যন্ত তাদের ভাগ্যের কোনো পরিবর্তন না হবে ততদিন পর্যন্ত তারা এই কার্যক্রমের উপরেই টিকে থাকতে চায়। সে কারণেই গুজব নিয়ে মাঠে নেমেছে, গুজব নিয়ে চলছে, গুজব প্রচার করছে, গুজব নিয়ে মানুষকে জানান দিচ্ছে এবং এই গুজবগুলো তারা পরিকল্পিতভাবে করছে। আশ্চর্য বিষয়, 16 বছর 15 বছরের একজন অবৈধ কিংবা বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়ার্ডের সামান্যতম কর্মী, যাদেরকে জেন্দিগিতে কোনোদিন দেখে নাই, চেনে নাই, কথা বলে নাই, দলীয় নির্দেশনা ওবায়দুল কাদের নাই, স্বরাষ্ট্রমন্ত্রী নাই, পররাষ্ট্রমন্ত্রী নাই, নির্দেশনার কথোপকথন হয় কার সাথে?
ওই গ্রামের কলিমুদ্দি রহিমুদ্দির সাথে। সেইটা আবার তারা নিজেরা নিজেরা প্রকাশ করে দেয়, কারণ ওই কলিমুদ্দির কেউ তো ট্র্যাকিং করছে না। শেখ হাসিনা কোন দেশে আছে, কোন সিম এখন ব্যবহার করছে, সেটা তো এদেশের গভর্নমেন্টের কাছে কোনো ট্র্যাকিং সিস্টেমও নাই। এবং আপনি জানেন যে তারা যে ডিভাইসে কথা বলছে সেটা কেউ ট্র্যাক করতে পারবে বলে আমার ধারণাও নাই। তাহলে তারা নিজেরাই এটা লিক করে দিচ্ছে কেন? ইচ্ছে করে দিচ্ছে, যাতে করে আপনি আমি আমরা এই কাজের উপরে রাষ্ট্র ব্যস্ত থাকে, আর ফাঁকে আমার এই শহীদের রক্ত বৃথা যেতে পারে। প্রিয় বন্ধুরা আমার, আমি সে কারণে আমাদের ভাইদের উপরে আমি মন খারাপ করবেন না। আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি আমাদের অনেক দায়িত্বে অবহেলা রয়েছে। কি দায়িত্বে অবহেলা? স্বাধীনতা পেয়ে গেলাম, আরাম করে এখন একটা ঘুমাইতে হবে। স্বাধীনতা পেয়ে গেলাম, আগে আমি ডক্টর ফয়জুল টকশো করতেন, প্রতিবাদ করতেন, লাইভ করতেন, ভিডিও করতেন, আপনি এখন রিল্যাক্স হয়ে যাবেন। আর যে স্বাধীনতা পেয়ে গেলাম, এখন আর কোনো সেই প্রতিবাদ থাকবে না, নিজেরা নিজেরা ঝগড়া করবেন। এই যে কার্যক্রম, এটাই হচ্ছে আমাদের পতনের কারণ। আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদেরকে শক্তিশালী হতে হবে। এই আওয়ামী লীগ এমন এক পয়জন, এই পয়জনের বিরুদ্ধে আমৃত্যু আপনাকে লড়ে যেতে হবে। আমৃত্যুই বলে রাখলাম। ও মরার আগের দিনও আপনাকে কষ্ট দিবে, ও মরার আগে দিবে। আওয়ামী লীগের কয়েকটা নতুন পলিসি আপনাকে বলি, গুজবের পাশাপাশি তারা কিছু মডার্ন মেয়েদেরকে হাফ প্যান্ট পরাবে, একটা ছোট্ট উপরে একটা ড্রেস পরাবে, চুল টুল এলোমেলো দিয়ে পাঠিয়ে দিবে রাস্তায়। ওরাই আবার আওয়ামী লীগের 5-6 জন লোক ওইখানে পাঠিয়ে দেবে। পাঠিয়ে দেওয়ার পরে ওই মেয়েরে দেখা একটু ইভটিজিং করবে, ছবি তুলতে ই করবে, তাকে বলবে এই ড্রেস নিয়ে আসছো কেন, সেই ড্রেস নিয়ে আসছো কেন, এগুলো বলে আবার সজীব ওয়াজেদ জয় ফেসবুকে পোস্ট করবে। একই স্বাধীনতা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুগে কি এরকম ওপেন মাইন্ডেড ড্রেস পরে থাকা যায় না? চিন্তা করেছেন বাটপারিটা কোথায় কোথায় করবে? নাম্বার 1 বাটপারি করবে, আবেগ নিয়ে খেলবে, কিন্তু খুঁজে দেখবেন একটা লোক বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই, ডানপন্থী, ইসলামপন্থী, এমনকি কট্টরপন্থী কোন একজন টুপিওয়ালা দাঁড়িয়েওয়ালাও এই কার্যক্রমে যারা সত্যিকার ধর্ম বোঝে তারা নাই, তারা করবে না, তারা করে না। যদি করতো স্বাধীনতার পরে কাউকে কোনো কাজে বাধা দেয় নাই। যদি কেউ করতো তাহলে এদেশে সিনেমা হলগুলো থাকতো না, এদেশে অন্যায় গর্হিত যত কাজ চলমান আছে কিচ্ছু থাকতো না। এগুলা বাংলাদেশে সবই চলে, কিন্তু করাচ্ছে কে? আওয়ামী লীগ এটা পরিকল্পিত উপায়ে করাচ্ছে।
কয়েকদিনের মধ্যে এই সজীব ওয়াজেদ জয়ের পেজে দেখবেন ওই যে কলেমাদারি কিছু লোক পত্রিকা নিয়ে বা কি বলে কালো পতাকা নিয়ে রাস্তায় আবেগে নামছে না। আর আবেগ তো আমি বলি না, সব ভাইকে আমি বলছি না, কিছু ভাইকে অবশ্যই আমি রেসপেক্ট করছি, হয়তো তার ভালোবাসার তাগিদে হতে পারে ভিন্ন, কিন্তু বর্তমানে এই সরকার পতনের পরে কিছু জায়গায় পরিকল্পিত উপায়ে আওয়ামী লীগ তাদেরই লোকদেরকে দাড়ি দিয়ে টুপি দিয়ে সাজিয়ে তারপরে নামিয়ে দিয়েছে। কয়েকদিন পরেই সজীব ওয়াজেদ জয়ের পেজে যদি না পান, আমি রাজনীতি ছেড়ে দিব, ওরাই প্রচার করবে। এই যে দেখেন জঙ্গিবাদে ভরে গেল বাংলাদেশ, এটাই কি চেয়েছিলাম? আহ, কত বড় টাউট, আপনারা তো ঠিক পান নাই। স্বাধীনতা অর্জন করে সবাই যার যার মতো প্যাক্ট হয়ে ঘুমিয়ে আছেন, কিন্তু ওরা ওদের কার্যক্রম নিয়ে ব্যস্ত হয়ে পড়ে আছে। ওরা ইতিমধ্যেই বিদেশে ওদের এজেন্ট নিয়োগ দেওয়া শেষ পড়েছেন না, তাদের পক্ষ থেকে লবিস্ট নিয়োগ করা হয়েছে। ঠিক একই উপায়ে ওরাই বাংলাদেশের হিন্দু ভাইদের মন্দিরে আক্রমণ, পূজার উপরে বিভিন্ন ধরনের সমস্যা, এগুলো তৈরি করে ওরাই আবার ভিডিও কাট করে সেটা প্রচার করবে। ওরাই আবার দেখবেন দুই এক জায়গায় সেনাবাহিনীর পরে মানে কি বলে প্রশংসাও করবে। ওদের এখন টার্গেটটা আরো মিসকে শয়তান কাহাকে বলে। ওরা দেখবেন ওদের এখন টার্গেট গিয়ে দাঁড়িয়েছে শুধু এক জায়গায়, ডক্টর মোহাম্মদ ইউনূস। ওরা কিন্তু আগে ওদের পোস্টগুলোতে লেখতো বিএনপি জামাত হেফাজতের তাণ্ডব, এখন কিন্তু এই কথাগুলো থেকে বের হয়ে আসতেছে। অর্থ কি? অর্থ হইল তারা শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসকে শত্রু বানাইতে চায়। আপনিও ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে নেগেটিভ বলবেন, এই সবার নেগেটিভ গুলো একটা সত্যিতে রূপান্তরিত হয়ে ইউনূসকে বিপদের মধ্যে ফালিয়ে ওরা ওদের স্বার্থ সিদ্ধ হাসিল করার জন্য মাঠে নেমেছে। পার্স নাই তো আমাদের অনেকেই না বুঝে না ভেবে ওদের পরিকল্পনাই ধরতে পারবেন না। তো এই যারা অপকর্মশীল, ওদের এই কার্যক্রম আপনার মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে জ্বালিয়ে ছারখার করে দিবে। সে কারণে আমি বলছি, ওরা ক্ষমতায় থাকলেও বিপদ, ক্ষমতায় না থাকলেও বিপদ। আজ আপনার ঘুমানোর সময় নেই, আজ আপনার চুপ করে বসে থাকার সময় নেই। আমি আমার জায়গা থেকে দায়িত্ব পালন করছি, আমি জানি না আমি কতটুকু দায়িত্ব পালন করতে পারছি, বাট আমি চেষ্টা করছি। দায়িত্ব আপনাদের জায়গা থেকে আপনাদের এখন পালন করা উচিত। আপনাদের জায়গা থেকে আপনাদের যা যা জায়গা আছে সেখান থেকে দেশবাসী ঐক্যবদ্ধভাবে এই ফেসিবাদ শেখ হাসিনার বিরুদ্ধে যেভাবে আগে লড়াই অব্যাহত রেখেছেন তার চাইতে বেশি রাখা উচিত। আমি যে এই কথাগুলো বললাম আপনি একটু মিলিয়ে দেখবেন, বাংলাদেশে কোনোদিন কোন সময় আওয়ামী লীগ ধর্মীয় মূল্যবোধের মানুষের পক্ষে দাঁড়িয়ে কষ্ট করে নাই, কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে দেখবেন ইসলামপন্থীদের নিয়ে পোস্ট করতে করতে ভৈরা ফেলাবে। একদিকে ইসলামপন্থীদেরকে জঙ্গিবাদ বানাবে, এটাকে বিএনপি জামাত ট্যাগ লাগিয়ে ইউনূস সাহেবের সরকার খারাপ, অন্যদিকে মাজার মোজারে ভাঙচুর করে ওখান থেকে কিছু মানুষকে ডেকে এনে স্টেটমেন্ট তৈরি করে ভিডিও ক্রিয়েট করে বিশ্ব মোড়লদের কাছে প্রকাশ করবে। দেখবেন এটাই তাদের কাজ, এটাই তারা করবে। আবার ভিতরে ভিতরে আপনাদের সাথে লিয়েজো মেনটেনেরও চেষ্টা করবে যে যা হয়েছে হয়েছে, খালেদা জিয়ার মুক্তি আমরা দেই না, এটা ভুল করেছি, তবে তোমাদের সাথে ভবিষ্যতে একসাথে রাজনীতি করতে চাই। এগুলো বলে বলে মিষ্টি মিষ্টি কথা বলে আপনার দলের ভিতরে ঢোকার চেষ্টা করবে, ঢুকে ঠোকর মারবে। অতএব এই আগামী সেশনটা, এই তত্ত্বাবধায়ক সরকারি এবং আগামী যে নির্বাচিত সরকার আসবে, এই সময়গুলোতে আওয়ামী লীগের একটাই পুঁজি, সেটা হচ্ছে গুজব এবং মিথ্যাচার। গুজব এবং মিথ্যাচার এটা করতেই থাকবে। আপনার বাংলাদেশের আমার খুব অবাক হই আমি, যদিও এটার উপরে আরেকদিন একটু কায়দা মতো আপনাদেরকে বলতে আসতে চাই, আমি আসতে চাই, কেউ বেজার হবেন না। মাত্র সরকার পড়েছে 2 মাস, এই সরকারের কোনো কিছুই এখন পর্যন্ত সেট আপ হয় নাই পুরোপুরিভাবে। সেই মুহূর্তেই আপনার ডিমের দাম, মুরগির দাম বা শাকের দাম, মরিচের দাম বৃদ্ধি পাওয়ায় যেই দেশের নাগরিকরা অস্থির হয়ে যায়, সেই দেশের মানুষের জন্য স্বাধীনতা না। স্বাধীনতা এত সস্তা জিনিস না। স্বাধীনতার জন্য মানুষ লড়াই করে, চোখের সামনে দেখছেন প্যালেস্টাইনের মানুষগুলো জীবন দিয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষের জীবন শেষ হয়ে যাচ্ছে, তারপরেও স্বাধীনতা পায় না। আর আপনি আমি আরামে আরামে বসে স্বাধীনতা পাওয়ার পরে 2 মাসে একটু দাম বৃদ্ধি পাইলেই আপনার শরীরের মধ্যে জ্বলছে। এই দাম কেন বৃদ্ধি পাচ্ছে এটা কি একবার রিয়েলাইজ করছেন? অথচ শেখ হাসিনার মিথ্যাচারের উপরে টিকে ছিল, সেগুলো আপনার কাছে খুব পছন্দনীয় ছিল। মনে আছে বাংলাদেশে যখন দাম বাড়তো শেখ হাসিনা বলতো কি, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ। ধরেন যুদ্ধ শেষ হয়ে গেলেও ইউক্রেন রাশিয়ার যুদ্ধ। যখন করোনা চলছে, করোনার কারণে আমার দেশে সমস্যা। ধরেন শাক সবজি আপনার বাড়ির উপরে তৈরি হয়েছে, সেটাকেও শেখ হাসিনা বলে দিয়েছে এই করোনা এবং ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কারণে আমাদের কিছু হয়নি, মানে আমরা ভালোভাবে কিছু করতে পারছি না। আর এখন আপনার এই দেশে লক্ষ কোটি টাকা ঋণ রেখে গিয়েছে শেখ হাসিনা।
দেশ থেকে পালিয়ে গিয়েছে একটা সরকার, হিসাব পর্যন্ত দিয়ে যায় নাই। ওর কাগজ কোথায়, ফাইল কোথায়, ওর অফিস কোথায়, ওর অফিসের কয় টাকা আছে কয় টাকা নাই, কারো কাছে কোনো কিছু হিসাব না দিয়ে যারা পালিয়ে গিয়েছে, তারপরের সরকার যে আল্লাহর অশেষ রহমতে টিকে আছে, আপনারা বাজার করতে পারতেছেন, খাইতেছেন, চলতেছেন, এটাই আল্লাহর শুকরিয়া। আপনাকে সময় দিতে হবে এবং নিজেদেরকে ত্যাগ করার মানসিকতা পোষণ করতে হবে এবং ত্যাগ করতেই হবে। নিজে যখন কষ্ট পাবেন সবার আগে প্রশ্ন তুলবেন, 16 বছর কেমন ছিলাম, 16 বছর কি জুলুম অত্যাচার করার পরে রাস্তায় দাঁড়িয়ে কোনো পুলিশের সাহায্য আপনি পেয়েছেন? রাতের অন্ধকারে আপনার ছেলেকে গুম করে নিয়ে যাচ্ছে, আপনার সন্তানকে গুলি করছে, কোনো সাহায্য পেয়েছেন? 16 বছরে মুক্তভাবে আজকের এই মুহূর্তে টিভি চ্যানেলগুলোকে প্রশ্ন করতে চাই, আপনি যেভাবে এখন খিলখিলিয়ে গিলগিলিয়ে আওয়ামী লীগের চট করে আসাকেও প্রচার করেন, গত 16 বছরে তারেক রহমানের কোনো বক্তব্য প্রচার করতে পেরেছেন? খালেদা জিয়াকে নিয়ে ভালো কোনো নিউজ দিতে পেরেছেন? জামাত শিবির নিয়ে কোনো নিউজ করতে পেরেছেন? করেন নাই। কিন্তু এখন কিন্তু আপনি আওয়ামী লীগ নিয়েও নিউজ অনবরত করছেন। That is name call freedom. আপনি এখন